সূর্য দিপাকে শেষ করতে গিয়ে নিজের আগুনে নিজেই পুড়ল কুমার। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে। রূপা একা একা প্ল্যান করে কুমারকে শায়েস্তা করবে, তাই সে সাক্ষ্যদেবকে তাদের বাসায় আসতে বলে। সাক্ষ্যদেব পরীক্ষার কথা বলে রূপাকে নিয়ে যেতে চাইলে দীপাও তাদের সাথে যেতে চায়। কোনো উপায় না পেয়ে রূপা দীপাকে বলতে বাধ্য হয় সে কুমারকে ধরতে যাচ্ছে। তাই রূপা, deepa ও সাক্ষ্যদেব মিলে বেরিয়ে পড়ে উর্মিদের বাড়িতে। এর মধ্যে আগে থেকেই কুমারের লোকজন উর্মিদের বাসায় পৌঁছে যায় এবং উর্মিও জয়ের গলায় ছুরি ধরে দীপাদের ঠিকানা জানতে চায়। চারু তখন ভয় পেয়ে গুন্ডাদের বলে দেয়, আপনারা যাদের খোঁজ করছেন তারা এখানে নেই, তারা পাশে একটা গ্রামে আছে। যে কথা শুনে গুন্ডারা জয় ও উর্মিকে ছেড়ে দিয়ে কুমারের কাছে গিয়ে ঠিকানাটা দেয়। গুন্ডারা যাওয়ার কিছুক্ষণ পরেই সেখানে দীপার সাথে রূপাসহ সাক্ষ্যদেব এসে হাজির হয়। দীপাকে কাছে পেয়ে উর্মি তার সাথে হয়ে যাওয়া সকল ঘটনাই খুলে বলে, এমনকি এটাও বলে চারু গুন্ডাদের তাদের গ্রামের ঠিকানা বলে দিয়েছে। যে কথা শুনে deepa বুঝতে পারে সূর্য ও সোনা দুজনেই ভীষণ বিপদের মধ্যে আছে। এদিকে কুমার আর তার দলবল নিয়ে গ্রামের ঠিকানায় হাজির হয়। সেখানে প্রথমেই লালিকে পায় এবং তার সাথে জানতে পারে সূর্য deepa সকলেই এখানে ঘরের ভিতরে ঘুমিয়ে আছে। কুমার তার লোকজন দিয়ে ঘরের চারিদিকে আগুন লাগিয়ে দেয়, আর এসব কিছুই লালি লুকিয়ে লুকিয়ে দেখছিল। কুমার অনেক আনন্দে জয়কে কল করে দেখায় সে তার দাদা বৌদিকে আগুনে পুড়িয়ে ফেলেছে, এবার তার পালা। কুমার যখনই মোবাইল নিয়ে কাছ থেকে সবটা ভিডিও কলে দেখাতে যাচ্ছিল, ঠিক তখনই পিছন থেকে সোনা ও সূর্য এসে কুমারকে সেই আগুনের মধ্যে ফেলে দেয় এবং নিজের দেওয়া আগুনে নিজেই পুড়তে থাকে কুমার। তো বন্ধুরা, তোমরাও কি ঠিক এমনটাই চাও deepa ও সূর্যকে আগুনে পোড়াতে এসে কুমার যেন নিজেই উচিত শিক্ষা পায়? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর অনুরাগের ছোঁয়ার পরবর্তী আপডেট দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।